আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে আশা থাকে যে বাংলাদেশ থেকে তারা বিদেশে যাবে, বিদেশে যেয়ে টাকা ইনকাম করবে, কিন্তু আসলে কাজ ঠিক করে নিজের লোক বা অন্য কোনো লোকের মাধ্যমে যাক না কেন, দালালের মাধ্যমে যাক না কেন, তাদেরকে অবশ্যই ভিসা চিনতে হবে। অনেকে আসলে ভিসা চেনে না, যে ভিসা ঠিকই পায় কিন্তু ভিসাটা কী ধরনের ভিসা সে জানে না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সাপ্লাই ভিসা কোনটা এবং সেটা কী কারণে সাপ্লাই ভিসা হয়, সম্পূর্ণ রিভিউ। তাই চলো ভিডিওটা শুরু করি। বন্ধুরা, প্রথমে সাপ্লাই ভিসা চেনার জন্য একটাই উপায় রয়েছে, সেটা হচ্ছে আপনি যখন ভিসাটা পাবেন, ভিসাটা অনলাইনে আসতে হবে এবং অনলাইনে সঠিক ওয়েবসাইট থেকে এই এটা ভিসাটা দেখাতে হবে। যেমন visa dot mofa dot gov dot S A এই ওয়েবসাইট থেকে যদি ভিসাটা আপনাকে অনলাইনে আপনি নিজে ডাউনলোড করতে পারেন, তাহলে আপনি মনে করবেন যে এটা অরিজিনাল ভিসা। এবং সাপ্লাই ভিসা এর কারণ কি সেটার জন্য আজকে যে ভিডিওটা দেখানোর কথা সেটাই দেখাবো। সাপ্লাই ভিসা চেনার একটাই কারণ, সেটা হচ্ছে আপনি যখন ভিসাটা হাতে পাবেন তখন ভিসার এখানে এই যে ভিসার এই যে এদিকে দেখুন, ভিসার এখানে এই আপনার যদি কোম্পানির ভিসাটা হয় তখন ভিসার গায়ে নিচের দিকে লোড আনলোড ওয়ার্কার এই অপশনটা দেওয়া থাকবে। কারণ এটা লোড আনলোড ওয়ার্কার লেখা থাকবে, আপনি যে কাজে যান না কেন লোড আনলোড ওয়ার্কার যদি লেখা থাকে তাহলে মনে করবেন যে এটা আপনার সাপ্লাই ভিসা। আপনি এই কোম্পানিরই কাজে যেতে পারবেন, আপনি যেখানে মন চায় সেখানে যেতে পারবেন। আপনি চাইলে ওখান থেকে এক জায়গায় কাজে গেছেন, ওখান থেকে আপনি আর ওই মালিকের কোম্পানিরই আর এক জায়গায় যাবেন কাজে, সেটাও যেতে পারবেন। এটাই সাপ্লাই ভিসার মূল বৈশিষ্ট্য বা এটার সুবিধা। কিন্তু সাপ্লাই ভিসা অসুবিধাগুলো হচ্ছে, আপনি সাপ্লাই ভিসাতে আট ঘন্টা যে ডিউটি, সেখানে আপনাকে দশ ঘন্টা ডিউটি করতে হবে। আর দশ ঘন্টার ভিতরে কোম্পানির মনে করবেন ওই দশ ঘন্টা লাভ, এটা সে সাপ্লাই ভিসার কারণে ওই দুই ঘন্টা আপনার বেতন পাবেন না, আপনি ওই দুই ঘন্টা কোম্পানিকে খেটে খাওয়াই দিতে হবে। আর বেতন মনে করবেন যে আপনার যদি বারো বলে দালালে, তবে মনে করবেন যে বেতন আরও কম আছে, বেতন হবে এক হাজার, তার উপরে হবে না। সাপ্লাই ভিসা এটাই মূল বৈশিষ্ট্য। আর সাপ্লাই ভিসার চেনার কারণ হচ্ছে বললাম যে কোম্পানির ভিসা যদি হয় তাহলে সম্পূর্ণ সব ভিসা, সব ধরনের ভিসার উপর লোড আনলোড যদি লেখা থাকে, ওয়ার্কার লেখা থাকে, তাহলে আপনি মনে করবেন যে এটা সাপ্লাই ভিসা। আর যদি এখানে লোড আনলোডের জায়গায় যদি দেখেন যে আপনার কাজ, যে কাজের জন্য আপনি যাচ্ছেন সেই কাজটাই লেখা রয়েছে, তাহলে আপনি মনে করবেন এটা অরিজিনাল কোনো সাপ্লাই ভিসা না। তো বন্ধুরা, ভবিষ্যতে যদি আপনার কোনো ধরনের ভিসা চেনার অসুবিধা হয় তাহলে আপনি কমেন্টে লিখবেন যে আপনি কীভাবে বুঝবেন যে আপনার এটা অরিজিনাল ভিসা কিনা বা ডুপ্লিকেট ভিসা কিনা, সে ধরনের একটা ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে ভিডিওর নিচে লাইক বাটন লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন, শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সকলে।